নমস্কার বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই তো মুসুর ডাল থাকে। আর আজকে এই মুসুর ডাল দিয়েই তোমাদের dalpuri রেসিপিটা দেখাবো। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল। জল দিয়ে 3 থেকে 4 বারের মতো ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক বাটির মতো জল দিয়ে মুসুর ডালগুলো ভিজিয়ে রাখছি। অন্যদিকে 1 কাপ ময়দা একটা বাটিতে চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ চিনি আর 1 চা চামচ সাদা তেল। ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। হাফ চা চামচ সাদা তেল ডোটার ওপরে দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা মুসুর ডালগুলো একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। 2টা কাঁচা লঙ্কাও মুসুর ডালগুলোর সঙ্গে দিয়ে পেস্ট করে নিচ্ছি। মনে রাখতে হবে ডালগুলো কিন্তু একেবারে মিহি পেস্ট তৈরি করা যাবে না। দেখো এই রকম পেস্টটা করতে হবে। এবার ডালগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হলে 2 টেবিল চামচ থেতো করা রসুন তেলের মধ্যে দিয়ে হালকা ভাজা করে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা ডাল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে হালকা ভাজা ভাজা হয়ে আসলে 2 চা চামচ চিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার 1/4 কাপ জল দিয়ে দিচ্ছি। এইভাবেই নাড়তে নাড়তে মুসুর ডালগুলো ভেজে ঝুরু ঝুরু হয়ে আসলে 1 টেবিল চামচ গরম মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে ময়দার ডোটা মেখে রেস্টে রেখেছিলাম, আরও একটু মেখে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি এইভাবে হাতে নিয়ে গোল শেপ দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে বাটি বা পকেটের মতো তৈরি করে মুসুর ডালের পুরটা এর মধ্যে দিয়ে এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো সবকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। আর বাকি যে ডালের পুরটা রয়ে গেছে আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দিচ্ছি, পরে যে কোনো সময় ব্যবহার করতে পারবো। এবার হালকা হাতে পুর ভরা লেচিগুলো বেলে নিচ্ছি। খুবই হালকা হাতে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দর হয়েছে।
একটু ওপর কিন্তু ফেটে বেরিয়ে আসেনি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে পুরিগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটা একটা করে পুরি তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে ভেজে নিলেই দেখবে পুরিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে সবকটা পুরি আমি ভেজে নিয়েছি। দেখো একটা পুরি তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখো ভেতরটা কিন্তু কি সুন্দরভাবে পুরে ভরপুর। এইভাবে একবার বানিয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে হবে। খুবই সহজ একটা রেসিপি। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একটুও ভুলবে না। ধন্যবাদ।